মেয়েদের ক বয়াত যারা মুরিদ না হবে বয়াত না গ্রহণ করবে চ্যালেঞ্জ করলাম কোন মৌলবি কোন আলেম সন্তান যদি আমার সাথে চ্যালেঞ্জ করে হারাইতে পারে আমার ঢাকার দুটে বাড়ি দেব বয়াতের কথা স্বয়ং কোরআন হাদিসে আছে নিষ্কাতে এসেছে মুসলিম শরীফের মধ্যে আসে যারা বয়াত না হয়ে মারা যাবে আল্লাহ রসুল বলেন কামতের ময়দানে জাহেল

বা 68 বছর بخاری পড়ানো মুহাদ্দিস রে আজকে দেখ হারামাদের দেশে কে কে বলছে দীনন বান যথেষ্ট এটা কোরআনের কথা না হাদিসের কথা না এটা বিদেশের বিদেশের সাদা মানুষদের বলি আল্লাহ রাসূল বলেন যার কমপকি তিনতে সন্তান হবে সালাসু বানাতিন আমার সাথে পড়ন আলম নানারাত সালাসু বানাতিন আও সালাসু আকওয়াব যার তিনটা মেয়ে হবে ছেলে হবে সে যদি দিনদার নামাজি হয় টাইটেল বাসে মে দরকার নাই নামাজে যদি শুধু হয় আল্লাহর সাথে সেরে কি না হয় মেয়েদেরও মুড়িদির কথা আল্লাহ কোরআনে বলেছেন সুরা আল মমতাহার বারো নম্বর আয়াতে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইদা জাআকাল মুমিনা এখানে ওলাম কেরাম আছে বয়াতের কথা পুরুষ তোম হওয়া অজেবে নারীদেরকে বায়াত থওয়া অজেব তবে নরব পিচার কাছে নয় হকানি পীরদের কাছে তাদের হতে হবে আল্লাহ কোরআনে বলেন ইয়া আই হে আপনার কাছে যদি দিন দার মহিলা আসে বাজারে মহিলা নয় আমাদের দেশে অনেক মহিলারা চাকরি করে নিজের স্বামীকে বাদ দিয়া অন্য অফিসারের সঙ্গে দেহ বিক্রি হয় এই জাতীয় মহিলা না নাম বলবো না কিন্তু আগার গিংগি দি দিয়ে দেব বাড়ি গোপাল কোন শালাকে আমি ভয় করি না নিজের স্বামীকে না দিয়া অন্য পরপুরুষের পিরি করে সারা একটা মহিলা কেমত বিচার তোমার হবে নজরুল কয় সেই দিন তোমার সামরা খুলে ফেলবে নাম বলবো না আপনারা বুঝে নেছে আমি কোনো কাউকে ছাড়ি না হায় আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না কথা বলে না হা আসার মহিলারানা যারা যারা দিনদার মহিলা হবে ইয়া নাই যা মুমিনাত আল্লাহ বলেন দিনদার মহিলারা যদি আসে হেন ইবায়ু নাক তাকে বয়াত পড়াই দেন আল্লাহর সাথে শরীর যেন না করে তারা এরপরে তারা জিনা করে খবরদার আর গোপন ভাবে বড়ি খাইয়া সন্তান নষ্ট করলে ওই মহিলার হা নামাজ হবে না রোজা হবে না আল্লাহর হাবিব বলেন হাওয়ার নামাজ রোজা মহিলার মুখে ভেলায় আর আর স্বামীর মুখে ভেলায় এই নামাজে সে নামে হয়ে যাবে ফাওাইলুল্লিন মুসাল্লিনাল্লাযীনা হুম আল্লাহ বলেন আল্লাহ বলেন এই দের নামাজ রোজা হবে না যারা সন্তান নষ্ট করেছে দুটা সন্তান যথেষ্ট এর পক্ষে কুরআন হাদিসের দলিল নাই কথা গোনা কথা আল্লাহ রসুলির কাছে বলছি আর রসুল আল্লাহ পরে বাচ্চা হয়েছে হুজুর কয়ে সেন্সুরি বাবা কথা কে লেখা সন্তান যাদের বেশি হয়েছে হুজুর বলেন মেয়ে এবং পুরুষদের জন্য বয়া থওয়া কোরআন মাজিদের সুরা ফাতা ছাব্বিশ পারার মধ্যে এসেছে ছাব্বিশ পারা সুরা ফাতার মধ্যে এসেছে সালে হুদাই বিয়ার সময় আমি সালে হুদাই বিয়ের থেকে সাড়ে তেরো মাইল কাবা শরীফ হুজোর সাড়ে চোদ্দ সাহাবিনিয়াম উমরা করতে যে উমরা করলেন না সলে করে চলে আসলেন আল্লাহ উठान जनको अल्लाह हु अकबर আল্লাহু ওখানে গেল আমি সাহাবারা সাহাবাদেরকে গাস তলায় বায়াত গ্রহণ করাইছে মেয়েদের কো বায়াত যারা মুরিদ না হবে বায়াত না গ্রহণ করবে চ্যালেঞ্জ কোন মৌলবি কোন আলেম সন্তান যদি আমার সাথে চ্যালেঞ্জ করে হারাইতে পারে আমার ঢাকার দুটে বাড়ি দেব বয়াতের কথা স্বয়ং কোরআন হাদিসে আছে মিসকাতে এসেছে মুসলিম শরীফের মধ্যে আসে যারা বয়াত না হয়ে মারা যাবে আল্লাহ রসুল বলেন কামতের ময়দানে জাহেল অবস্থায় তারা উঠবে হাত না হাত উঠায় না কে বেসতে যত দূরে মৌলবির কথা কোন মৌলবির বাচ্চা যদি থাকে এক কোটি টাকা দেবো আয় বোন বায়াতের কথা কোরআনে আছে জোরে নাই জোরে কথা জোরে এই কথা বলিস না নাই এই এই সমস্ত হকর শয়তানরা এই সকল পিত্রহীন সন্তানরা আয় বা ষাটটি বছর বখারি পড়ানো মহাদ্দেশরে আজকে দেখ